প্রবাসী অধ্যুষিত অঞ্চল টার্গেট করে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান আবারও শুরু করেছে। গত 3 দিন আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেটটি আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে তারা স্পষ্ট বার্তা দিয়েছিল সকাল, দুপুর, রাত। আবার হঠাৎ করেই এই অভিযানগুলো পরিচালিত হবে। এই অভিযান পরিচালনার মূল উদ্দেশ্য হচ্ছে আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী এবং অবৈধ প্রবাসীকে আটক করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল প্রবাসী দুটি এরিয়ায় অভিযান পরিচালনা যে তথ্যটি প্রকাশ করেছে তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। লাইক, কমেন্ট, শেয়ার করে যুক্ত থাকুন। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক, ফলো করে রাখুন। কুয়েতের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জাহারা নিরাপত্তা অধিদপ্তরের সহায়তা নিয়ে টহলরত শিল্প এলাকা এবং আল মুতলায় অভিযান পরিচালনা করে 25 জন আবাসিক আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করেছে, যাদেরকে নির্বাসিত করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছিল। সরকার কর্তৃক কুয়েত শিল্প এলাকা আল মুতলা এবং অন্যান্য কর্মী জনবহুল সাইটগুলিতে বেশ কয়েকটি নিরাপত্তা চেকপয়েন্ট স্থাপন করেছিল গতকাল। এই চেকপয়েন্ট স্থাপন করার প্রেক্ষিতেই বহু আকামা আইন বা শ্রম আইন লঙ্ঘনকারীকে আটক করতে সক্ষম হয়েছে, যা নিশ্চিত করা হয়েছে। যেখানে তারা নথি পরীক্ষা করেছিলেন, মানে আপনার আকামা কোথাকার, আপনি কোথায় কাজ করছেন, আপনি বৈধভাবে অবস্থান করছেন, আপনি যেখানে কাজ করছেন সেটি চুক্তিবদ্ধ নাকি ডেইলি হাজিরা বা আপনার মৌখিক কন্ট্রাক্টের উপর। এই চেকিং বা পরীক্ষা চলাকালীন 20 নাম্বার আর্টিকেল গৃহকর্মীরা কাজ করছিলেন গ্যারেজে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্যারেজে কিন্তু 20 নাম্বার আর্টিকেলের কাজ করার কোনো সুযোগ নেই। গৃহকর্মী আকামাটা কুয়েতের ঘরের কাজ করার, অথচ তারা গ্যারেজে কাজ করছে, আর যে কারণে তাদেরকে আটক করা হয়েছে। অন্য প্রবাসীরা যেটি আল মুতলা এলাকায় চুক্তি হিসেবে কাজ করছে, যেটি দৈনিক, সাপ্তাহিক বা মাসের চুক্তি, যেটিও কুয়েতের শ্রম আইনের লঙ্ঘন। অথচ এই প্রবাসীদের অনেকের আকামা নেই, অনেকের আকামা রয়েছে যেটি প্রাইভেট সেক্টরের বা ঘরের ভিসার, মানে সম্পূর্ণ অবৈধ পন্থা বা অবৈধ পদ্ধতি অবলম্বন করে তারা কাজ করছিল। আল মুতলা এলাকায় এক প্রবাসীকে আটক করা হয়েছে, যিনি 12 বছরেরও বেশি সময় ধরে অবৈধভাবে অবস্থান করছেন, নির্মাণ খাতে কাজ করছেন। তার কাছে বৈধ কোনো ডকুমেন্টসই ছিল না। লঙ্ঘনকারীদের আঙ্গুলের ছাপ নেওয়া হয়েছে এবং তাদের নির্বাসন কারাগারে পাঠানো হয়েছে। ধারাবাহিক প্রক্রিয়া শেষে তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে এবং তাদেরকে কখনোই আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে যুক্ত করে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন সাধারণ ক্ষমা শেষ হয়ে যায় তখন থেকে যে অভিযানগুলো শুরু করে সেখানে বারবার একটা বার্তা দিতে চেয়েছে, আর তা হচ্ছে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারী যে প্রবাসীরা আটক হবে তাদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না। সাধারণ ক্ষমায় তাদেরকে সুযোগ গ্রহণ করার জন্য বারবার অনুরোধ করেছিল, যে কারণেই যা আবারও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। দর্শক।